আজকের মেনটেনেন্স কখন শেষ হবে, গেম কখন ওপেন হবে, সেই সাথে আজকে যদি 7th anniversary campaign আসে তাহলে রিওয়ার্ডগুলো কেমন হতে পারে বা আপডেট পরবর্তী গেমে কি কি আসতে পারে বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। স্বাগতম জানাচ্ছি পেস এরিয়ার নতুন ভিডিওতে। যদি চ্যানেলে প্রথমবার এসে থাকেন সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট থাকলো, অলরেডি সাবস্ক্রাইবার হয়ে থাকলে অনেক বেশি ধন্যবাদ। নাম্বার 1, যেহেতু 750 মিলিয়ন ডাউনলোড ক্যাম্পেইন আজকে শেষ হয়ে যাচ্ছে, সুতরাং আজকে কোনো না কোনো নতুন একটা ক্যাম্পেইন আসার কথা অথবা আগামী সপ্তাহ আসবে। তো আজকে অথবা আগামী সপ্তাহ যদি নতুন ক্যাম্পেইন আসে সেই ক্ষেত্রে 7th anniversary campaign আসার হাইলি চান্স রয়েছে। ওকে, অন্য কোনো ক্যাম্পেইনের থেকে 7th anniversary campaign আসার সম্ভাবনাটাই বেশি কোনামির নোটিশ অনুযায়ী। যদি 7th anniversary campaign আসে সেই ক্ষেত্রে আমরা অবশ্যই অন্যান্য ক্যাম্পেইনের মতো বেশ কিছু রিওয়ার্ড পাবো। সেই সাথে 750 মিলিয়ন ডাউনলোড ক্যাম্পেইনের যেরকম একটা অবজেক্টিভ বক্স ছিল, যেখানে আমরা প্রায় 250 কয়েন পেয়েছি, বিভিন্ন চান্স ডিল পেয়েছি। আপনারা যদি দেখেন, খেয়াল করেন, তাহলে আপনারা দেখতে পাবেন স্কিল টোকেন সহ কয়েন সহ আমরা অনেক কিছুই পেয়েছি। সো 7th anniversary ক্যাম্পেইনও আপনি এরকম একটা অবজেক্টিভ বক্স পেয়ে যাবেন, সেই সাথে বেশ কিছু ইভেন্ট পেয়ে যাবেন। নাম্বার 2, নতুন পোটো ওয়ার্ল্ড ওয়াইড বক্স। আজকের পোটো বক্সের কনফার্ম তিনটি কার্ড হচ্ছে একটা গোল পোচার, একটা হোল প্লেয়ার অ্যান্ড একটা রাইট ব্যাক। সো আপনারা তিনটা কার্ড পেয়ে যাবেন কনফার্মলি। একটা হচ্ছে রাফা সিলভা, আরেকটা হচ্ছে জেমস এবং আরেকটা হচ্ছে ইসকো। এই তিনটি কার্ড হচ্ছে পোটো বক্সের কনফার্ম প্লেয়ার। বাদ বাকি যেহেতু একটা বক্সে 11টা প্লেয়ার থাকে, সো আপনারা আরও বেশ কিছু প্লেয়ার পেয়ে যাবেন যেগুলো নর্মাল, কিছু মিডিয়াম মানের, কিছু ভালো মানের। ওকে, সো এই তিনটা কার্ড হচ্ছে কনফার্ম, যেখান থেকে আপনি গ্রিন বুস্টার কার্ডও পেয়ে যাবেন। একই সাথে আজকে নতুন একটা এপিক বক্স আসতে পারে, যদিও প্রতি সোমবার এপিক বক্স এসে থাকে। আপনারা খেয়াল করবেন রিসেন্টলি লাস্ট কয়েক সপ্তাহ থেকে কোনামি বৃহস্পতিবারও একটা এপিক প্যাক দিচ্ছে। ঠিক যেমন গত বৃহস্পতিবার আর্সেনাল প্যাক দিয়েছিল, যেটা আজকে চলে যাবে, অ্যান্ড গত সোমবার এসেছিল ইতালিয়ান লিগ গার্ডিয়ান, সো আগামী সোমবারও আরেকটা আসবে। সো আজকে এবং আগামী সোমবার এই দুটি এপিক বক্সের মধ্যে কাকা আসার সম্ভাবনা আছে। এটা কিন্তু রিউমার, এটা রিউমার, ওকে, এটা কিন্তু ফাইনাল না, কাকা আসার সম্ভাবনা আছে। এবার আসি থিম ইভেন্টে, অর্থাৎ যে ইভেন্টে আপনি 50 করে efootball কয়েন পান। এখানে যে বক্সগুলো ছিল সেগুলো চলে যাচ্ছে, নতুন বক্স আসবে, টেনশনের কিছু নেই, যেখানে আপনি আরও 50 করে efootball কয়েন পাবেন। একই সাথে ট্যুর ইভেন্ট, যেখানে আপনি একটা ফ্রি চান্স ডিল পান পোটো বক্সের, যেমন গত সপ্তাহে ছিল টার্কিশ ক্লাবস, এবারও সেরকম কিছু আপনি পেয়ে যাবেন, যেটার মাধ্যমে 3000 পয়েন্ট করে আপনি একটি ফ্রি চান্স ডিল পাবেন পোটো বক্সে। একই সাথে আপনারা জিজ্ঞেস করেছেন ই পয়েন্ট শপের কথা। ই পয়েন্ট শপে কিন্তু প্লেয়ার বর্তমানে নেই। আপনি যদি বর্তমানে এখানে টাচ করেন আপনি কিন্তু ঢুকতে পারবেন না, কারণ এখানে কোনো প্লেয়ার নেই। সো আজকে এই বক্সে 3টি কার্ড আসার সম্ভাবনা রয়েছে। এই কার্ডগুলো রিওমার, তাই আমি আসলে প্রেডিকশন করতে চাই না, তবে 50-50 চান্স আছে যে আজকে আমরা ই পয়েন্ট শপে কিছু প্লেয়ার পেতে যাচ্ছি, যেখানে আপনি গিলবার্টো সিলভা এবং centre back, legendary centre back আলীদেরকে পেতে পারেন। কিন্তু এখানে একটা সংখ্যা হচ্ছে, কোনামি আমরা লাস্টবারও দেখেছি যখন এখানে আগের আইকনিকগুলোকে দিচ্ছিল, এগুলাকে কিন্তু 4 স্টার করে দিচ্ছিল। যেমন আপনারা দেখেছেন ইনজাগির কার্ডটাকেও 4 স্টার করে দিয়েছিল, কোলের কার্ডটাকেও 4 স্টার করে দিয়েছিল। সো এবার যদি আলিদারকেও 4 স্টার করে দেয়, যদি দেয় আর কি, তাহলে তো আর কোনো কথাই নেই, ঠিক আছে। সো দেখা যাক এই পয়েন্ট শপে প্লেয়ার আসে কিনা। এবং কয়েন সেল অবশ্যই আরও কিছুদিন থাকবে, যদিও আমি সব পারচেস করে ফেলছি বিধায় আমি আর আপনাদেরকে দেখাইতে পারতেছি না। এটা আরও বেশ কিছুদিন থাকবে, আপনারা এখান থেকে অবশ্য দেখতে পাবেন যে কতদিন থাকবে। এই যে এখানে আপনি দেখতে পাচ্ছেন এটা কিন্তু আরও 21 দিন থাকবে কয়েনের যে অফারটা। ওকে, সেই সাথে আজকে গেম ওপেন টাইম বাংলাদেশ সময় দুপুর 2টা, ইন্ডিয়াতে আধা ঘন্টা আগে পরে গেম ওপেন হয়ে যাবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।